খুলনার দিঘলিয়ায় এক প্রতিবন্ধী ব্যক্তির প্রতিবন্ধী ভাতার টাকা ও জমি আত্মসাৎ এর অভিযোগ উঠেছে। জানা যায়, দিঘলিয়া সদর ইউনিয়নের মরহুম আব্দুস সালাম শেখের বড় পুত্র আব্দুর রহমান কৌশলগতভাবে প্রতিবন্ধী ছোট ভাই মুসা ও আরেক ভাই মাসুম ওয়ারিশ সূত্রে পাওয়া জমি জোর করে দীর্ঘদিন যাবৎ দখল করে খাচ্ছে। প্রতিবন্ধী মুসা ও প্রতিবেদককে জানান, সরকার কর্তৃক তিনি যে প্রতিবন্ধী ভাতার টাকা পায় সেটাও তার বড় ভাই ও ভাবি আত্মসাৎ করে নেয়। টিপসই নিয়ে তার জমি আব্দুর রহমান নিজ নামে লিখে নিয়েছে বলে অভিযোগ করেন মুসা। এদিকে আরেক ভাই মাসুম শেখ বলেন, তার পৈতৃক সূত্রে পাওয়া বসতভিটা 4.18 শতক জমি থেকে তাকে দেওয়া হয়েছে শুধুমাত্র 2 শতক জমি, যার কোনো রাস্তা নেই। এলাকাবাসী এ ব্যাপারে কোনো প্রতিবাদ করতে আসলে আব্দুর রহমান বলে, আমার ছেলে সরকারি চাকরি করে, আমি কাউকে তোয়াক্কা করি না, কেউ আমার ব্যাপারে নাক গলাতে আসবে না।
3000?
হুম।
ও, এই টাকাগুলো কিরা নেয়?
দাদা খায়।
দাদা খায়।
হুম।
আর তোমার জায়গা জমি সব কিরা খায়?
দাদা আর ভাবি খায়।
দাদার ভাবি খায়।
হুম।
তোমার ঠিক মতো খাতে দেয় তিন বেলা?
দেখ গাদি দে, গাদি দে, গাদি দে, না না করি কাটি দে না।
জায়গা জমি কোন জায়গায় কোন আঙ্গুল দিয়ে টিপসই নিল মুসাকা?
নিচে সরকার ঠিক পাচ্ছে।
হ্যাঁ,
সরকার ঠিক পাচ্ছে, মুন্না তালুকা ঠিক পাচ্ছে।
তা তুমি থানা পুলিশে অভিযোগ দিতে পারো না যে?
কই আইছি থানা পুলিশরে কই আছি,
দেও
থানা পুলিশরে কই আছি। তো কইছে যে তোর বাইর নামে কেস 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 লেখ, বাইর নামে কেস লেখ, বাইর নামে কেস লেখ, কেস লেখ, মামলা মামলা কর, তুই একা মামলা কর, এইখানে বাইর চলে আসবে না।
দেও দেও। তুমি চেয়ারম্যান মেম্বারে কইছো? চেয়ারম্যান মেম্বারে জানাইছো?
কোন চেয়ারম্যান?
এলাকার চেয়ারম্যান মেম্বার আছে না, একে জানাইছো?
আর চেয়ারম্যান না,
হ্যাঁ, মেম্বারকে জানাইছো?
না।
থানায় জানাইছো তাহলে না?
হ্যাঁ,
তো থানায় ওসি সাহেব কি কইছে?
ওই যে কেস লিখতে কইছে, বাইর নামে কেস লিখতে,
যে আমার জায়গা জমি সব খাচ্ছে। তো দলিল কি টিপসই নেছে কোন আঙ্গুল দিয়ে
এই আঙ্গুল দিয়ে।
টিপসই নেছে?
হুম।
ও, তাহলে তো তোমার দেখা উচিত, কিন্তু দেখো না।